ভারতের পাহাড়ি ঢল ও টানা বর্ষণে ফুলে ফেঁপে ওঠে তিস্তার পানি। এতে রংপুর, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রামে দেখা দেয় বন্যা। তবে বন্যার পানি কমার সঙ্গে সঙ্গে দেখা দিয়েছে ভয়াবহ নদী ভাঙ্গন। কয়েকদিনের বন্যায় রাস্তাঘাট ভেঙে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। বন্যায় কর্মহীন হয়ে পড়া হাজারো মানুষের একমাত্র মাথা গোঁজার ঠাঁই ছিল বসতভিটা। তাও রাক্ষসে তিস্তার ভাঙ্গনে নদীগর্ভে ভিটেমাটি হারিয়ে এখন নিঃস্ব তারা।
ভাঙি গেছে, আমাদের বাড়ি পাঁচ ছয় কিলো জায়গা ভাঙি গেছে।
চরম ভোগান্তিতে পড়েছেন বানভাসী এই মানুষগুলো। বন্যা ও নদী ভাঙ্গনের মতো নানান প্রাকৃতিক দুর্যোগ যেন পিছুই ছাড়ছে না উত্তরের এই হতভাগা মানুষগুলোর।
লালমনিরহাটে কিন্তু টানা দুই দিনের বন্যার পর কিন্তু পানি নেমে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নদী ভাঙনের দেখা দিয়েছে, যার ফলে কিন্তু তিস্তা নদীর তীরবর্তী যে অঞ্চলগুলো আছে সেই অঞ্চলগুলো কিন্তু বাড়ি কিন্তু একদম হুমকির মুখে আছেন এবং কিছু বাড়ি বাড়ি কিন্তু অর্থাৎ দশ থেকে বারোটি বাড়ির মতো কিন্তু ভেঙে গেছে। আমি যে এলাকায় এখন আছি সেই এলাকার, এটি কিন্তু লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার মহিষখোচা ইউনিয়নে। তো দর্শক, বিস্তারিত দেখুন হচ্ছে আহ বায়োস্কোপ এন্টারটেইনমেন্টের প্রতিবেদনে।
লালমনিরহাটে বন্যা পরিস্থিতি উন্নতি হলেও দুর্ভোগ কমেনি বানবাসীদের। এখনও নিম্নাঞ্চল ও চরাঞ্চলের অন্তত আট হাজার হেক্টর আমনের ক্ষেত পানিতে নিমজ্জিত আছে। বন্যার পানি দ্রুত নেমে যাওয়ায় শুরু হয়েছে তীব্র নদী ভাঙ্গন। জেলার সদর উপজেলার হরিণচড়া, রাজপুর, আদিতমারী উপজেলার চণ্ডীমারী, গোবর্ধন, হাতীবান্ধা উপজেলার গড্ডিমারী সহ অন্তত বিশটি পয়েন্টে তিস্তার ভাঙ্গন তীব্র আকার ধারণ করেছে। এরই মধ্যে নদীগর্ভে বিলীন হয়েছে শতাধিক বসতভিটা সহ নানা স্থাপনা। পানি দ্রুত কমে যাওয়ায় নদীর ভয়াল গ্রাসের শিকার এক ভুক্তভোগী জানান,
আমরা দুর্যোগ এলাকায় নদী এলাকায় বাড়ি করেছি এখন বাপ দাদার ভিটেতে যে আমরা এখানে থাকবো। এখন এই যে ভাঙন ভাঙতেছে, আমরা এখন কোথায় যাব, কোথায় যাই আমরা আশ্রয় নেব? যেখানে যাই না কেন এক লাখ টাকা জমির শতক, সে টাকাটা আমাদেরকে আছে, আমরা কই থেকে পাবো?
গতকাল রাতে হরিণচড়া এলাকায় নদীর ভাঙ্গন এতটাই তীব্র আকার শুরু হয়েছে যে মানুষজন বাড়িঘর সরিয়ে নেওয়ার সময়টুকু পায়নি।
এইখানে মনে করেন যে ওই যে দেখা যায় ওখান থেকে মনে করেন যে গ্রাম এসেছিল, ভাঙতে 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 ওখানে যে আটকেছিল, আটকার পরে এখনো মনে করেন যে একটু হেফাজত আসলো, বিশ পঁচিশটা বাড়ি এইবারও ভাঙি গেল। এদি দেখেন একটা কি অবস্থাটা, এখন যে বাড়ি নিয়ে যা করবে।
এবং গত রাত থেকে আজ পর্যন্ত বিশ থেকে তিরিশটি বাড়ি অন্যত্র সরিয়ে নেওয়া হয়। নদীগর্ভে বিলীন হয়েছে আরও দশটি বসতভিটা। এছাড়া ঝুঁকিতে রয়েছে বহুতল মসজিদ ও শিক্ষা প্রতিষ্ঠান সহ নানা স্মৃতি বিজড়িত স্থাপনা। ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানের দগদগে স্মৃতি এই অক্টোবরে মানুষ ভুলে যাওয়ার কথা নয়। আর তাই রংপুরের শহীদ আবু সাঈদের বন্দুকের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে দুই হাত প্রসারিত করে ফ্যাসিস্ট সরকারের ছুটে আসা বুলেট বিদ্ধ হওয়ার দৃশ্য চোখ বুজলেই সেই স্মৃতি দেখতে পারবেন যে আবু সাঈদ দেশের জন্য প্রাণ দিয়েছেন, সেই আবু সাঈদের রংপুর এখন বন্যায় ভাসছে। কুমিল্লা, নোয়াখালী, ফেনী বা সিলেটের বন্যা সারা দেশের মানুষের মনে সাড়া জাগাতে পারলেও পারেনি রংপুরের লালমনিরহাটের বন্যার্তদের আর্তনাদ।
নদী বয়ে চলে উজান থেকে ভাটির দিকে। প্রাকৃতিক এই নিয়মকে রাজনৈতিকভাবে বাধাগ্রস্ত করে চলেছে বাংলাদেশের উজানের দেশ ভারত। শুধু নৈতিকভাবেই নয়, আন্তর্জাতিক সব বিধিবিধানকেও তোয়াক্কা করছে না ভারত। ভারত থেকে বয়ে আসা চুয়ান্নটি নদী আন্তর্জাতিক নদী, কিন্তু ভারত এই নদীগুলোর উপর এক বা একাধিক বাঁধ দিয়ে পানির প্রবাহকে বাধাগ্রস্ত করেছে। ফলে প্রতি বছরই বাংলাদেশে দেখা দিচ্ছে খরা ও ভয়াবহ বন্যা।
আমরা কোনো সাহায্য চাই না, আমরা সরকারের কাছ থেকে চাই নদীটা আমাদের স্থায়িত্বভাবে ইয়ে বানলে আমরা বাপদাদা ভিটাতে থাকি। এখন বাড়িঘর ভেঙে যাচ্ছে, আমরা এখন কোথায় যাব, কোথায় যাই আমরা আশ্রয় নেব, যেখানে যাই না কেন।
ভারতের এই পানি আগ্রাসন থেকে মুক্তি চায় তিস্তা পাড়ের লাখো মানুষ, সেই সাথে চায় তিস্তা মহাপরিকল্পনার দ্রুত বাস্তবায়ন।
দর্শক, এই ছিল লালমনিরহাট থেকে নদী ভাঙনের সর্বশেষ আপডেট। রইসু সরকার রোমন, bioscope entertainment, লালমনিরহাট।